উনিশশো আঠাশ সাল। হজ সম্পর্কে সে সময়ের ধারণকৃত একমাত্র ভিডিও এটি। এই ভিডিওটি রেকর্ড করেন ইন্দোনেশিয়ার জর্জ ক্রুগার্স। ভিডিওটি সম্পূর্ণ সাদা কালো এবং শব্দবিহীন ছিল, যা বাংলা ভাষায় শব্দ সংযোজন করে এবং কিছুটা কালার এফেক্ট ব্যবহার করে উপস্থাপন করা হয়েছে। এই হজ কাফেলাটির যাত্রা শুরু হয়েছে ইন্দোনেশিয়া থেকে। হজ যাত্রীদের টিকিট কেনা এবং পাসপোর্ট সবকিছু রেডি করে জাহাজ ঘাটের উদ্দেশ্যে রওনা হলেন। তানজাং প্রিয়ক, যেখানে জাহাজ ঘাটে অপেক্ষারত। যাত্রীগণ যার যার মালপত্র তড়িঘড়ি করে জাহাজে তুলছেন। তাদের লাগেজ, বোর্ডিংপত্র লম্বা লম্বা রশির সাহায্যে জাহাজে তুলছেন। এ কাজে একজন আরেকজনকে সাহায্য করছেন। মালামাল উঠানোর কাজে কোনো রকম ক্রেনের প্রচলন বা ব্যবহার হয়নি। প্রয়োজনীয় লাগেজ উত্তোলনের পর যাত্রীরা সবাই জাহাজে আরোহণ করছেন। সবশেষে জাহাজ ছেড়ে যাওয়ার সংকেত বাজানো হলো। সবার বন্ধু বা আত্মীয় স্বজন জাহাজ ছেড়ে যেতে হবে। হজযাত্রী বহনকারী জাহাজ সাগরের জলরাশিকে বিদীর্ণ করে ছুটে চলেছে পবিত্র ভূমি মক্কার উদ্দেশ্যে। এটা পালেমবাং বন্দর। এখানে আরও কয়েকশো হজযাত্রী জাহাজে যুক্ত হবেন। সামনে সাবাং, এখানেও যাত্রা বিরতি। সকল হজ যাত্রীদের স্পেশাল মেডিকেল চেক আপ হবে এই জায়গায়। লম্বা সফরের পূর্বে এই জায়গায় কেনাকাটা করার শেষ সুযোগ, তাই সবাই প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা সেরে নিচ্ছেন।